হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি, জানি তোমরাও খুব ভালো আছো। দেখো, আমি চলে এলাম ছাদ বাগানে। আমার ছাদ বাগানের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। দেখো, আমি ছাদ বাগানে এসে আজকে ভাবছি আমার লেবু গাছের রিপোর্টিং করব, কারণ লেবু গাছটা যদি রিপোর্টিং না করি তা আমার লেবু গাছটা প্রায় শুকিয়েই গেছিলো। তার জন্য ভাবছি আজকে বিকেলেই সময় আছে, রিপোর্টিংটা করিয়েই নিই। দেখো বন্ধুরা, আমি গাছের গোড়ার থেকে আমি সমস্ত মাটি খুঁড়ে তুলে নেব আস্তে আস্তে। দেখো, ছুরির সাহায্যে কেটে দিচ্ছি, এমনি চারিদিক মাটি আস্তে আস্তে তুলতে হচ্ছে, কারণ মানে টবটা ভেঙে যাওয়ার ভয়, ওই জন্য। দেখি আমার লেবু গাছটা প্রায় তোলাই হয়ে গেছে। লেবু গাছটা তুলে দেখি যে আমার অবস্থা লেবু গাছের মধ্যে, আমার দেখেই আমি মানে হয়ে এসেছে যে লেবু গাছটা যদি আমি বেশ আর এক সপ্তাহ রাখতাম তা লেবু গাছটা আমি বাঁচাতে পারতাম না, কারণ যেভাবে পিঁপড়ে লেগেছে এর মধ্যে। তা তোমাদের দেখো বন্ধুরা, তোমরা তো দেখেই বুঝতে পারছো আমি আর কি বলবো। মানে এত হারে পিঁপড়ে ওর মধ্যে বাসা করেছে যে সমস্ত শিকড়ের থেকে রস শুষে খেয়ে ফেলেছে। কেন জানি না এরকম পিঁপড়ে বাসা করলো। বিষ মাঝে মধ্যে গোড়াতে দিই, তাহলেও নিচ থেকে কি করে উঠলো নিচের মাটিতে তা বুঝতে পারছি না। দেখো, আমি এই সব পিঁপড়েগুলো নিচ থেকে বাড়ি মেরে মেরে ঝেড়ে ফেলে দেবো এবং চারি সাইড দিয়ে যেগুলো মাটি ছিল সব মাটিগুলোতে আমি কেটে দেবো। শিকড়, বাইরের শিকড় যেগুলো শুকিয়ে গেছে সব শিকড়গুলো আমি কেটে দেবো। এদিকে পিঁপড়েতে তো বসতে পারছি না, এত কালো পিঁপড়ে হয়েছে, তোমাদের কি বলবো। দেখো, আমি চারি সাইড দিয়ে শিকড় তোমরা তো দেখতেই পাচ্ছ, লেবু গাছের শিকড়গুলো শুকিয়ে গেছে পুরো, মানে ওপর থেকে জল পাচ্ছিল না, নিচটাতে একদম এর নিচে বসানো হয়ে গেছিলো গাছটা। এবার তার সাথে আবার পিঁপড়ে লেগেছে, সব রকম সমস্যা হয়ে লেবু গাছটা এতটাই যে শুকিয়ে গেছে তোমাদের কি বলবো। ওই জন্য পাতাগুলো পরপর গুটিয়ে আসছে, বুঝতেই পারছিলাম না। সব সার্ভিস ও লাস্টে রিপোর্টিং করার সিদ্ধান্ত নিলাম। দেখো, সব সাইড দিয়ে কেটে নিচের মাটি সব ঝেড়ে ভালো করে কাটবো, সমান করে কেটে নেবো চারিদিকে। এদিকে যা বাইরের শিকড় ছিল সবগুলো কেটে দেবো। এদিকে দেখো, আমি এদিকে টব রেডি করছি। টব রেডি করার জন্য আমি 30% বালি দিয়ে দেবো। আগে মাটির সাথে আমার বালি মেশানো ছিল, এবার আমি টবের নিচটাতে বালি দিয়ে দেবো। এবার মাটির মধ্যে যেগুলো শিকড় ছিল সব বেছে আমি এক সাইডে সরিয়ে নেব, কারণ এই মাটি সবটাই তো হবে না, এর সাথে আমার ওই পাশে মাটি আছে শুকনো মাটি, এগুলো মিক্সড করব। দেখো, আমি ওই টবের যে বালি দিয়েছি তার উপরে মাটি দিয়ে চেপে দিচ্ছি, কারণ বালিগুলো নিচ থেকে এ হয়ে যাবে, ওই জন্য মাটিগুলো চেপে বসাবো। এরপরে আমি চলে যাব তোমার ওই গাছটার মাটি রেডি করার জন্য। আমি গাছটা মাটি রেডি করার জন্য আমি চলে এসেছি। এবার আমি কিছুটা পরিমাণ ওই মাটির সাথেই আমি দিয়েছি শুকনো মাটি। এরপরে দিয়ে দিলাম শিং চাঁচা। এরপরে হাঁড়ি গুঁড়ো দিয়ে দেবো। গাছটাতে বেশি দিন পরিমাণ না, মানে মিশ্র খাবার দিয়েছি, তাই অল্প পরিমাণেই দেওয়ার চেষ্টা করছি, কারণ যেহেতু মাটিতে সার আছে তো ওই জন্য অল্প অল্প পরিমাণ দিচ্ছি। এরপরে আমি কিছুটা পরিমাণ আজকেও আমি এই গাছটা ওই ফাঙ্গাস, এটা ফাঙ্গাসাইড নিম, কারণ নিম তেল আছে এটা, নিম, যদি নিম খোলটা থাকতো, আজকে আমার হাতে নিম খোলটা নেই, ওই জন্য গাছে নিম খোলটা আমি ব্যবহার করতে পারলাম না। নিম খোলটা যদি থাকতো তাহলে খুব সুন্দর হতো, ভালোভাবেই গাছটা আমি রিপোর্টিং করতে পারতাম। নিম খোলটা দিলে এতটাই মানে শিকড়টা তিতো রাখে খুব। এর মধ্যে কিছুটা ফাঙ্গাসাইড দিয়ে দিলাম ফাঙ্গাসের জন্য, ফাঙ্গাসাইডটা অল্প পরিমাণ দিয়ে দিলাম, ফাঙ্গাসাইডটা দিয়ে দিলাম। এরপরে ফাঙ্গাসাইডটা দিয়ে কিছুটা মিশিয়ে নেব। এরপরে আমি বেশ কিছুটা পরিমাণে মানে হিউমিক অ্যাসিড দিয়ে দেবো। হিউমিক অ্যাসিডটা দেখো, হিউমিক অ্যাসিডটা দিচ্ছি গাছের শিকড়গুলো মানে ভালো ভালো শিকড় বৃদ্ধি পাবে। এবার গাছ, তার জন্য কিছুটা পরিমাণ আমি হিউমিক অ্যাসিড দিয়ে দিলাম, হিউমিক অ্যাসিড দিয়ে দিলাম। এরপরে কিছুটা পরিমাণ সিঙ্গেল সুপার ফসফেটও দিয়ে দেবো, কারণ মাটিটা এর মধ্যে দিলে তো মাটিটা খুব ভালো রাখবে সুপার ফসফেটটা। আর কি ভাবছি কিছুটা পরিমাণ ফেরোডন দিয়ে দেবো, কিন্তু আমি মিশালাম না, মাঝে মাঝে স্তরে স্তরে এক হাফ চামচ করে দিয়ে দেবো। দেখো ফেরোডনটা তোমাদের সাথে বলছিলাম না দেবো, সেটাই দিয়ে দিলাম। এটা এত পিঁপড়ে বাসা করছে, এত এ করছে, ওই জন্য ফেব্রোডনটা গাছের গোড়াতে আমি দিয়ে দিলাম। এরপরে মাটিগুলো আমি সব টবে সাজিয়ে নেব। দেখো কিছুটা পরিমাণ সাজানো হয়ে গেলে আবার অল্প পরিমাণ দিয়ে দিব ফেরোডনটা। হ্যাঁ, এদিকে আমার দিয়ে গাছটা প্রায় অর্ধেকের বেশি সাজানো হয়ে গেলে আমি মাছটা গাছের মাটি আমি গাছটা বসিয়ে।